আবারও ফুল ফর্মে চলে এলেন Sheikh Hasina. ভারত থেকেই ভাইরাল শেখ হাসিনার অডিও বার্তা। হাসিনার সরাসরি বার্তা, যা আছে তাই নিয়েই পথে নামুন। বাংলাদেশের বুকে এবার এমন এক ঘটনা ঘটে গেল যার জেরে হাসিনার অডিও বার্তা পৌঁছে গেল বাংলাদেশের মানুষের কাছে। আর হাসিনার বার্তা পৌঁছাতেই তদন্ত কমিটি গড়লেন ইউনূস। কিন্তু হঠাৎ করে এমন কি ঘটল যার জেরে ভাইরাল হাসিনার বার্তা? কেন তদন্ত কমিটি গঠন করতে বাধ্য হলেন ইউনূস সরকার? দেখুন, গোপালগঞ্জে সম্প্রতি ঘটে যাওয়া অশান্ত পরিস্থিতি নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে একটি অডিও বার্তা দিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সেখানে তিনি মানুষকে ঐক্যবদ্ধ থাকার এবং নিজেদের সাধ্য অনুযায়ী শান্তিপূর্ণভাবে সক্রিয় থাকার আহ্বান জানান। তিনি বলেন, সময় নষ্ট না করে দেশের স্বার্থে সবাই এগিয়ে আসা প্রয়োজন। এই ঘটনার পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী প্রশাসন বিষয়টি খতিয়ে দেখতে একটি তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। কমিটির নেতৃত্বে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকের একজন সিনিয়র সচিব। এর পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রক এবং আইন মন্ত্রকের দুজন অতিরিক্ত সচিবকে এই দায়িত্বে যুক্ত করা হয়েছে। দুই সপ্তাহের মধ্যে তারা ঘটনার বিস্তারিত প্রতিবেদন জমা দেবেন বলে জানানো হয়েছে। গোপালগঞ্জে একটি রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে এই উত্তেজনা তৈরি হয়। স্থানীয় সূত্রের তথ্য অনুযায়ী কিছু এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে, যাতে কয়েকজনের মৃত্যু এবং অনেকে আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের চিকিৎসাও চলছে। এই ঘটনাকে ঘিরে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। সরকারি দায়িত্বশীলদের মতে এমন পরিস্থিতির আশঙ্কা সম্পর্কে আগে কিছু তথ্য থাকলেও ঘটনাগুলির মাত্রা ঠিক কতটা হতে পারে তা আগে থেকে অনুমান করা যায়নি। তবে এখন দ্রুত তদন্তের মাধ্যমে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করা এবং শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে। Sheikh Hasina তার অডিও বার্তায় আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। পাশাপাশি তিনি দেশের নাগরিকদের উদ্দেশ্যে বলেছেন, কঠিন সময়ে ধৈর্য ধরে আইন শৃঙ্খলা মেনে চলা এবং একসঙ্গে কাজ করা ছাড়া আর কোনো পথ নেই। এই ঘটনার পর গোপালগঞ্জে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। প্রশাসনের নির্দেশে গুরুত্বপূর্ণ সব মোড় এবং সংযোগস্থলে অতিরিক্ত পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। এলাকার মানুষকে অপ্রয়োজনীয় ভিড় এড়াতে বলা হয়েছে এবং স্থানীয় প্রশাসনের তরফে শান্তি বজায় রাখার জন্য নানান উদ্যোগ নেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে এই ধরনের ঘটনার পেছনে দীর্ঘদিন ধরে জমে থাকা রাজনৈতিক প্রতিচ্ছবি ও উত্তেজনা ভূমিকা রাখে। তারা মনে করছেন, অন্তর্বর্তী সরকারের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সব পক্ষকে আলোচনার টেবিলে নিয়ে আসা এবং সাধারণ মানুষের সঙ্গে আস্থা ফিরিয়ে আনা। তারা মনে করছেন, অন্তর্বর্তী সরকারের কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সব পক্ষকে আলোচনার টেবিলে নিয়ে আসা এবং সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনা। স্থানীয়ভাবে অনেকেই আশা প্রকাশ করছেন যে তদন্ত কমিটির কাজের মাধ্যমে প্রকৃত তথ্য উঠে আসবে এবং দোষীদের শনাক্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। মানুষ এখন স্বচ্ছ তদন্ত এবং নিরপেক্ষ পদক্ষেপের অপেক্ষায় রয়েছে। তারা চায় ভবিষ্যতে এমন ঘটনা যেন আর না ঘটে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা যেন স্বাভাবিক থাকে। Bureau report, Bangla digital T V.